হাউজিংয়ের পক্ষ থেকে আমরা আরেকটি ভিডিও নিচ্ছি, যেটি হচ্ছে ক্লাস ষষ্ঠ শ্রেণীর তথ্য ও প্রযুক্তি। আমরা আজকে ক্লাস শুরু করছি। এটা সম্পূর্ণ স্পন্সর করছে আতিফ রহমান কনসাল্টিং হাউজিং এবং এটা মিডিয়া পার্টনার হচ্ছে atiqislam ইউটিউবে এবং আমাদের ফেসবুক ফলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তথ্য প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী। তোমাকে বলা হয় 18, 90, 196, 50 এবং 25, তাহলে তুমি নিশ্চয়ই এই সংখ্যাগুলোকে দিকে তাকিয়ে থাকবে। কেন এই সংখ্যাগুলোর কথা বলা হয়েছে বারবার বোঝার চেষ্টা করবে। তুমি যতই চেষ্টা করো এই সংখ্যাগুলো মাথা মুন্ড কিছুই বুঝতে পারবে না। কিন্তু তোমাকে যদি বলে দেওয়া হয় একটি হচ্ছে রিমি নামে একটি মেয়ে যে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তার বাংলা, ইংরেজি, গণিত, বিষয়পত্র, ইসলাম এবং নৈতিক শিক্ষা পরীক্ষার নম্বর, তাহলে তোমরা এই অর্থ তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এখানে দেখো একটা পিরামিড দেওয়া আছে। পিরামিডে কী দেওয়া আছে? উইজডম, নলেজ, ইনফরমেশান আর ডাটা। তাহলে এখানে আমাদের কি প্রথম ডাটা দেওয়া আছে? ডাটাতে কি আছে? 98, 100, 96, 50 ডাটা। এবং এক এক এই ডাটাগুলোর মধ্যে কি আমরা দেখতে পাচ্ছি নাম্বার দেওয়া আছে। যেমন পরে তার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ইসলাম নৈতিক শিক্ষা পরীক্ষা পাওয়া নম্বর। তাহলে হঠাৎ করে সংখ্যাগুলো তোমাদের কাছে কি পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, একজনকে যদি উপাত্ত হয় তাহলে এই উপাত্তগুলো কিন্তু কোনো অর্থ নেই, কিন্তু যখন এর সাথে বলে দেওয়া যায় পুরো রিমি নামে একটি মেয়ের পরীক্ষার নম্বর, তখন আমাদের খুঁজে পাওয়া সহজ হয়। এখন আসো আমরা উপাত্ত প্রেক্ষাপট মিলে একটা তথ্য বা ইনফরমেশান হয়ে থাকে। এখন এখানে আমাদের ছোট প্রশ্ন আসতে পারে, উপাত্ত আর প্রেক্ষাপট মিলে একটা তথ্য বা ইনফরমেশান হয়ে থাকে। তথ্যকে যদি বিশ্লেষণ করা হয় তখন তাকে আমরা জ্ঞান বের হয়ে আসে। যখন আমরা তথ্যকে কী করব, বিশ্লেষণ করব, তখন সেটা জ্ঞান হয়ে বের হয়ে যাবে। যদি বিশ্লেষণ করা এখান থেকে জ্ঞান নলেজ বের করা, বিভিন্ন জ্ঞান অর্জনের মাধ্যমকে সাধারণত আমরা মানুষের প্রজ্ঞা বা উইজডম তৈরি করে। বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের মাধ্যমকে মানুষকে কি উইজডম তৈরি করে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটা জিনিস আছে। একটা জিনিস আছে আমাদের এখানে যেটা ইনফরমেশান কাকে বলে, আমরা ইনফরমেশান জানতে পারলাম। ইনফরমেশন উপাত্ত এবং প্রেক্ষাপট মিলে যেটা তৈরি হয় সেটা হচ্ছে সোজা ইনফরমেশান বা তাকে ইনফরমেশান বা তথ্য বলে। যদি বিশ্লেষণ করা হয় তা থেকে যখন কোনো জ্ঞান বা উইজডম বের হয়ে আসে সেটা হচ্ছে উইজডম। উইজডম কী কাজে, উইজডম মানে কি? জ্ঞান অর্জন করা, মানুষের প্রজ্ঞা বা জ্ঞান তৈরি করা হচ্ছে উইজডম। আচ্ছা, এখন ধরো এই অধ্যায়ে আমাদের কাজটি দেওয়া আছে কি, দেখো কাজটি দেখা হচ্ছে আমরা রিমির তথ্য বিশ্লেষণ করব, তার বিষয়ে এবং বাইর করব কি সাহায্য, কি কি সাহায্য হবে এখানে কাজ। তোমরা রিমির এই তথ্য বিশ্লেষণ করে কি কোনো জ্ঞান বের করতে পারবে? আচ্ছা, তার প্রিয় বিষয় কি, কোন বিষয়টি সে দুর্বল সেটা তুমি বের করতে পারবে। এইটা আমাদের হচ্ছে এখানকার কাজ এবং সাহায্য। আমরা দেখব আমাদের এই যে পিরামিডটা দেওয়া আছে, পিরামিডের মধ্যে এবং আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, রিমির নাম্বার দেওয়া আছে 98, 100, 96, 50 এবং 95। তাহলে এখান থেকে আমরা বের করব যে রিমি কোন সাবজেক্টে দুর্বল বেশি, সেটাই আমরা কি করব, রিমির এই সাবজেক্ট থেকে আমরা বের করে নেব।
ষষ্ঠ শ্রেণীতে কত নাম্বার পেয়েছে? বাংলায় পেয়েছে 98, ইংরেজিতে পেয়েছে 100, গণিতে পেয়েছে 100, বিজ্ঞানে পেয়েছে 96, ধর্ম পেয়েছে 50, বাংলাদেশ বিশ্ব পরিচয় পেয়েছে 95। এবং সে এখান থেকে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি সেই জিনিসটা হচ্ছে রিমি ইংরেজি এবং গণিত তার সবচেয়ে প্রিয় সাবজেক্ট, কারণ এই দুইটাতে মোটামুটি 100-তে 100, 100-তে 100 পেয়েছে। বাংলাদেশ বিশ্ব পরিচয়ে 95 পেয়েছে এবং ইংরেজি এবং গণিতে সে কি পেয়েছে? 100 100, তাহলে কম পেয়েছে ধর্ম। তাহলে আমাদের বুঝতে হবে সে ধর্ম সম্বন্ধে কি তার জ্ঞানটি সীমিত রয়েছে। তো আমরা এটা হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায়ের কাজ। এখন ষষ্ঠ ভুল হয়েছে আমাদের, এটা হচ্ছে 6 নম্বর পেজের কাজ। আমরা যদি বলি হ্যাঁ না, না না, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 58, 89, 70, 65, 75, 50, 90, 64, 199, 7 3 0 9 0 4 2 2 1 8 3 0 4 9 0 5 11। তাহলে আমরা একটি অর্থ খুঁজে পাবো না, কিন্তু আগে যেরকম অর্থহীন একটি সংখ্যা আমরা সেগুলোকে দেওয়ার পর সেগুলো তথ্য দেওয়া হয়েছে এবং সেটি সম্ভব। তোমাদের যদি বলা হয় সংখ্যাগুলো একটি তালিকা থেকে নেওয়া হয়েছে, সেই তালিকাটা হচ্ছে যেমন তোমার ক্লাসে 10 জন ছাত্রকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা কি ঘুমানোর কাজে আগে দাঁত ব্রাশ করো? নান্টু হ্যাঁ, বিল্লু হ্যাঁ, বেনু না, কণা না, প্রীতি না, কণা জবা না, মন্টু হ্যাঁ, সুমি, লিটু, ইতি। রিমির জন্ম এইটা হচ্ছে রিমির কি যে নাম্বারটা আমরা বলছি 19973090422183041, এটা হচ্ছে কি রিমির জন্ম তারিখ। আচ্ছা, জন্ম নিবন্ধন নাম্বার ভুল হয়েছে, জন্ম নিবন্ধন নাম্বার। মন্টুর জন্ম তারিখ দেখো দিন 5 মাস 11 2000 বছর 2000 সালে, সেজন্য এইরকম উপরের তালিকার অর্থ খুঁজে পেয়েছ। কাজে আমরা বুঝতে পারছি যে উপাত্তের সাথে যদি কোনো ঘটনা বা ব্যাখ্যা পরিস্থিতি সেইগুলোর অর্থ বোঝা যায় এবং ব্যবহার করতে পারি, সেটাই হচ্ছে তথ্য। কম্পিউটার তথ্য বিজ্ঞান অনুবাদে বলা যায় কোনো বিশেষ উদ্দেশ্যে ডাটা প্রক্রিয়ার ফলে প্রাপ্ত ফলাফলকে ইনফরমেশান বা তথ্য বলে। এখানে আমাদের প্রশ্ন আসলে ইনফরমেশান কাকে বলে? তাহলে তুমি লিখবে প্রক্রিয়ার ফলে প্রাপ্ত ফলাফলকে ডেটা প্রক্রিয়ার ফলে প্রাপ্ত ইনফরমেশানকে তথ্য বলা হয়। যেমন কোনো ছাত্রের বিভিন্ন নম্বরে প্রাপ্ত নম্বর ডেটা, কিন্তু তার সকল বিষয়ে প্রাপ্ত নম্বর হিসাব করে করা হচ্ছে প্রোগ্রেস রিপোর্ট বা ইনফরমেশান। যখন আমরা তার প্রাপ্ত নম্বরগুলোকে কি করব, প্রোগ্রেস রিপোর্ট হচ্ছে তার কি ইনফরমেশান। ডেটা প্রসঙ্গে বলছে ইনফরমেশান পাওয়া যায়, অর্থাৎ প্রসেসিং পরবর্তী ডেটার হুবরূপকে ইনফরমেশান বলে। এখানে আমরা জানবো প্রসেসিং পরবর্তী ডেটার অন্যরকম রূপকে ইনফরমেশান বলে। ইনফরমেশান নির্মূল স্পষ্ট সংখ্যা, অর্থাৎ প্রয়োজনীয় হওয়া দরকার। ডেটাকে প্রসেস জন্য কম্পিউটার বা অন্য কোনো প্রসেসিং সিস্টেমে ব্যবহৃত হয়। তাহলে এখানে আমরা যে জিনিসটা হচ্ছে, আমরা যে কাজটা আছে কাজটা কিন্তু ওইটা দেখেই পেয়ে গেলাম। তো আমাদের এখানে কি কি আমরা নতুন কি কি শিখলাম, তথ্য, উপাত্ত, জ্ঞান। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রাখি, আল্লাহ হাফেজ।